আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, দারুণ একটি সুখবর প্রবাসীদের জন্য, যাদের ভিসার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে, যারা জিয়ারা ভিসায় সৌদি আরবে প্রবেশ করেছিলেন, অনেকেই কিন্তু মেয়াদ বাড়ান নাই, 2 বছর 3 বছর পর্যন্ত মেয়াদ বাড়ান নাই, এগুলো মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে। তো আপনি চাইলে এখন ভিসার মেয়াদ বাড়িয়ে, আপনার যে জরিমানা আছে জরিমানা দিয়ে ভিসার মেয়াদ বাড়িয়ে আপনি বাংলাদেশে চলে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনি চাইলে পুনরায় কিন্তু নতুন ভিসা দিয়ে আসতেও পারবেন। এটা শুরু হয়েছে গতকালকে থেকে, 26 তারিখ থেকে আপনাকে 30 দিন সময় দেওয়া হয়েছে। এই 30 দিনের মধ্যে আপনি চাইলে আপনার যে জরিমানা আছে জরিমানা দিয়ে যদি দেশে চলে যান, সেক্ষেত্রে আপনি কিন্তু পুনরায় নতুন ভিসা দিয়ে আবার আসতে পারবেন। তো এই সুযোগটি আপনারা হাতছাড়া করবেন না যাদের ভিসার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে। আপনি যদি এখন বাংলাদেশে চলে যান, জরিমানা দিয়ে আপনি যদি বাংলাদেশে চলে যান, সেক্ষেত্রে আপনার নতুন ভিসা দিয়ে কিন্তু চাইলে আবার আসতে পারবেন। আবার কেউ কিন্তু ভুলে করে কিন্তু শুধু টিকিট কেটে বাংলাদেশে চলে যান না, তাহলে কিন্তু এয়ারপোর্ট থেকে আপনাকে রিটার্ন করে দেবে। প্রথমত আপনাকে প্রসেসিং হলো আপনার জরিমানাটা দিতে হবে। জরিমানা দেওয়ার পরে আপনাকে মেয়াদ বাড়াতে হবে। মেয়াদ বাড়ানোর পরে কিন্তু আপনার টিকিট কেটে বাংলাদেশে যাবেন। অনেকে আবার মনে করতে পারেন যে আমি শুধু এখন টিকিট কাটলে কিন্তু চলে যাব, না, এরকমটা না। কিন্তু আপনি প্রথমত এখন যে সিস্টেমটা দিছে, সিস্টেম অনুযায়ী আপনি প্রথমত আপনার যে জরিমানাটা আছে জরিমানা দিবেন, জরিমানা দিয়ে তারপর আপনি মেয়াদটা বাড়াবেন, মেয়াদ বাড়িয়ে তারপরে আপনি টিকিট কেটে বাংলাদেশে যাবেন। কেমন? তো এই সুযোগটুকু কি হাতছাড়া করবেন না, এটা মানে আপনার জন্য দারুণ প্লাস পয়েন্ট। আপনি কিন্তু বাংলাদেশে পাঠানোর পরে কিন্তু নতুন ভিসা দিয়ে কিন্তু আবার পুনরায় সৌদি আরবে আপনার পরিবারটাকে কিন্তু আনতে পারবেন। তো এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করেন, তাহলে যাদের এক্সপায়ার আছে তারা দেখে এই জিনিসটা উপকৃত হবে ইনশাআল্লাহ।